চায়না টাইলস ভাই,
না ভাই কি বলেন, দেশি টাইলস এগুলো।
মানে
অ্যাশের ভিতরে গোল্ডেন টেক্সচার, টেক্সচারটা কত সুন্দর, মানে ব্লু, মানে এটা হচ্ছে হাই গ্লোসি গ্লেজ, এসডব্লিউ দিয়ে বুঝাইছে। 80-100 বছরও কিছু হবে না, শাইনিং নষ্ট হবে না, গ্লেজ দাগ পড়বে না। প্রত্যেকটা 2025-এর বারকোড দেওয়া জিনিসের ভিতরে আছে। এটাও ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ। ভাঙাচোরা হইলে সম্পূর্ণ দায়িত্ব আমাদের। গ্রিনের ভিতরে গোল্ডেন টেক্সচার নিয়ে আসছি, মোস্ট পপুলার একটা টাইলস।
এগুলা ডিসপ্লে ছাড়াও তো আর অনেক ডিজাইন আছে আপনাদের কাছে ভাই।
জি ভাই, ন্যানো ক্রিস্টাল পলিশ 600 প্লাস ডিজাইন হবে আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানি।
আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। 2025-এর নতুন বছরের একদম নতুন পলিশ টাইলস ন্যানো।
চায়না টাইলস ভাই,
না ভাই কি বলেন, দেশি টাইলস এগুলো।
মানে দেশির মধ্যে এত এত কালেকশন ভাই।
দেখেন কত সুন্দর ডিজাইন, ডিবিএল সিরামিক্স এর ন্যানো ক্রিস্টাল পলিশ এবং বারকোড সহ, কিন্তু আপনি এটা স্ক্যান করলে বুঝতে পারবেন যেটা অথেন্টিক কিনা, এ গ্রেড কিনা এবং কোন কোম্পানি কবে তৈরি হয়েছে, কি গ্লেজ ইউজ হয়েছে।
আচ্ছা, শুরুতে বলছিলেন আজকে এমন কিছু টাইলস দেখাবেন যেটা হুবহু চায়নার মতো ন্যানো ক্রিস্টাল পলিশ। এই ক্রিস্টাল পলিশের মানে গুরুত্বটা কি, মানেটা কি ভাই?
জি জি, আসলে ভাই বাংলাদেশে প্রথম যখন টাইলস গুলো আসছে তখন টিজি পলিশ নিয়ে আসে, হালকা স্প্রে করা। তারপরে এটার নেক্সট ভার্সনটা আসছে মিরর পলিশ, সেটাও লংজিভিটি 20 থেকে 30 বছর বলে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা,
তারপর নেক্সট ভার্সন আসছে nano crystal mirror polish, nano crystal polish যেটাকে আমরা হাই গ্লোসি বলি, সেটা হচ্ছে 80 থেকে 100 বছর। এখন আপনি বলতে পারেন যে নাজিম ভাই 80 থেকে 100 বছর তো টাইলস ইউজ হয় না, আপনি কিভাবে বুঝলেন? তাই নিচে অসংখ্য ফ্লোর আমরা বিছিয়ে রেখেছি, এখানে কাস্টমাররা প্রতিদিন তো পালাচ্ছে, বালু উঠাচ্ছে, এখান থেকে একটা বেসিক ধারণা নিতে পারতেছি যে কোনটা লংজিভিটিটা কেমন হবে। তো এখান থেকে বলি যে আমরা 80 বছর টিকবে, 50 বছর টিকবে, 40 বছর টিকবে।
ওকে, আমাদের একটু শুরুতে ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানাটা খুবই সহজ, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তর, ঢাকা। আর সহজ করে বলতে গেলে ঢাকা উইমেন কলেজের ঠিক উল্টো পাশেই আমাদের মেইন রোডের শোরুমটা অবস্থিত।
ওকে, আজকে হচ্ছে আমরা ন্যানো ক্রিস্টাল পলিশ যে 24-24 ফ্লোর টাইলস গুলো আছে এগুলা দেখাবো, দামের আইডিয়া দিব।
জি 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 জি, এটা হচ্ছে ডিবিএল সিরামিক্স এর, দেখেন লেখা আছে ব্রাইট সিরামিক্স, ডিবিএল এর একটা প্রতিষ্ঠান, ন্যানো ক্রিস্টাল পলিশ, একটু অ্যাশের ভিতরে গোল্ডেন টেক্সচার, টেক্সচারটা কত সুন্দর, মানে হালকা মার্বেল টেক্সচারের ভিতরে এবং ফ্লাওয়ারের ভিতরে আছে, দেখেন দেখেন 3D flower যেটাকে আমরা বলি, একদম নতুন আসছে।
তো শুরুতে চলেন আমরা একটু দেখাই মার্বেল টেক্সচার।
এগুলোর দামটা কিন্তু রিজনেবল ভাই, 95 থেকে 100 টাকা হচ্ছে ব্রাইট সিরামিক্স এর ন্যানো ক্রিস্টাল পলিশ গুলো।
এগুলো এই দামই, কমই দাম না?
হ্যাঁ, আর ডিবিএল এর ব্রাইট সিরামিক যেটা আছে অথেন্টিক এ গ্রেড টাইলস, সেটা হচ্ছে আপনার 100 থেকে 105 টাকার ভিতরে পার স্কোয়ার ফিট দিচ্ছি। ন্যানো হাই গ্লোসি গ্লেজ কিন্তু ডিবিএল সিরামিক্স এরটা, আর ব্রাইটের হচ্ছে ন্যানো ক্রিস্টাল পলিশ।
আচ্ছা,
ডিফারেন্স কিন্তু গ্লেজে ডিফারেন্স আছে, সো এখানে রেটও ডিফারেন্স আছে। এই সাদার ভিতরে দেখেন এনপি 60 60 134 SW, মানে এটা হচ্ছে হাই গ্লোসি গ্লেজ, SW দিয়ে বুঝাইছে। সো এটার দামও রিজনেবল, 100 থেকে 105 টাকার ভিতরে দিচ্ছি।
গ্লেজ গুলা কত বছরের টেকসই বা কতদিন থাকবে?
এগুলো ওই যে বললাম যে 80 থেকে 100 বছর আমরা কাস্টমারদেরকে বলে থাকি, কোম্পানি থেকে আমাদেরকে বলা আছে যে আপনার বিল্ডিং এর ছাদ যতদিন, আমাদের টাইলসের গ্লেজ ততদিন।
ততদিন। আচ্ছা আচ্ছা,
সো ইনশাল্লাহ আপনি আশা করি যে 80-100 বছরও কিছু হবে না, শাইনিং নষ্ট হবে না, গ্লেজ দাগ পড়বে না, লাইফ টাইম থাকবে।
লাইফ টাইম থাকবে আর কি।
হ্যাঁ, এবং বারকোড সহ কিন্তু দেখেন প্রত্যেকটা 2025-এর বারকোড দেওয়া আছে, স্ক্যানার করে আপনি বুঝতে পারবেন আপনার ফ্লোরের ডিজাইনটা কেমন হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
সো একটা টাইলস কিন্তু এক পিসে একরকম দেখা যাচ্ছে, আপনি ফ্লোরে ইনস্টল করার পর আরেক রকম দেখা যাচ্ছে। তো এখান থেকে বেসিক ধারণা নিয়ে আপনি টাইলস করতে পারেন।
ওকে, আমরা একটু ডিজাইন গুলো ধরে ধরে দেখাই। হ্যাঁ,
হ্যাঁ, এই এটা গ্রিনিশের ভিতরে আছে, এটাও ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিসি যে এনপি লেখা আছে দেখেন, এটা রিজনেবল 100 থেকে 105 টাকা। এখানে একটু গ্রিনের ভিতরে আছে, গোল্ডেন টেক্সচারের ভিতরে আছে, এবং অফ সাদার ভিতরে একটু ডিপ সাদা বলি আমরা এটাকে, মার্বেল টেক্সচারের ভিতরে আছে।
মার্বেল টেক্সচার, হ্যাঁ।
এগুলো কিন্তু প্রত্যেকটাই ভাই ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ। আর ডিবিএল বর্তমানে হচ্ছে বাংলাদেশে 1 নম্বর ব্র্যান্ড। সো আসলে আপনি আমাদের নাম্বারগুলো ইউটিউব ফেসবুকের মাধ্যমে পেয়ে থাকবেন। সো ওখানে আপনি সার্চ দিলে বুঝতে পারবেন যে ডিবিএল এর মালের রিভিউটা কেমন, ডিবিএল এর মালের রেসপন্স কেমন, ডিবিএল কত নাম্বার পজিশনে আছে।
জি জি,
সো আমি বললেই যে হয়ে যাবে এটা না, আপনি ওখান থেকে ধারণা নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
সো এখানে যে দেখেন ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ ডিজাইন নিয়ে আসছে, একদম 2025-এর অথেন্টিক টাইলস। এগুলো হচ্ছে আপনার চারটা মিলে একটা ডিজাইন হয়, এগুলো 105 টাকা থেকে 110 টাকার ভিতরে ডিজাইনগুলো। আর নর্মাল যেগুলো ন্যানো ক্রিস্টাল পলিশ এগুলো হচ্ছে 100 থেকে 105 টাকার ভিতরেই আমরা দিচ্ছি এই আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে। তবে একটা কোম্পানির 5500 স্কোয়ার ফিট প্লাস হলে আমরা অবশ্যই হোম ডেলিভারি ফ্রি দিয়ে থাকি। আর নিচে হলে আপনাকে 10 টাকা দেখে যেটা রিজনেবল হবে আর রেটটা একটু কমিয়ে ফ্লেক্সিবল করে আপনাকে ইনশাল্লাহ ডেলিভারি দিব, সেক্ষেত্রে পরিবহন খরচ আপনাকে বহন করতে হবে।
ওকে ওকে
আর অনেক কাস্টমারের একটা প্রশ্ন থাকে, খুবই কমন প্রশ্ন যে ভাই ভাঙাচুরা হইলে আপনি কি করবেন? ভাঙাচুরা হইলে সম্পূর্ণ দায়িত্ব আমাদের, আমাদের খরচে নিজ দায়িত্বে আমরা ভাঙাটা রিপ্লেস করে দিব। তবে ডিবিএল এর মাল ভাঙচুর একদম হয়ই না, দু এক পিস হইলে সেটা আপনাদের কাজে লেগে যায়, না হলেও আমরা চেঞ্জ করে দিই আমাদের খরচে, অসুবিধা নাই।
ওকে
এই যে গ্রিনিশ হালকা ডিপ গ্রিনের ভিতরে গোল্ডেন টেক্সচার নিয়ে আসছি, মোস্ট পপুলার একটা টাইলস, একটু নামিয়ে দেখাই দেন কত সুন্দর একটা টাইলস আমরা আসলে এই সোনারগাঁও টাইলসে রেখেছি। ডিবিএল সিরামিক্সের ডিবিএল ন্যানো ক্রিস্টাল পলিশ, এটাও দাম রিজনেবল 100 থেকে 105 টাকা। এখানে আপনার অসংখ্য ডিজাইন আছে, সাদার ভিতরে গোল্ডেন টেক্সচার আছে, আরো অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু এখানে রেখেছি। দেখেন আসলে আমরা ভিডিওটা মানে বড় আকারে যখন টাইলসগুলো দেখাই তখন বেশি লং হয়ে যায়। সো 10 মিনিট 15 মিনিটের ভিতরে যেই যতটুকু ধারণা দেওয়ার বেসিক তো চেষ্টা করি ইনশাল্লাহ। তো এই অসংখ্য ভিডিও কিন্তু আমাদের এই করোনাকালীন থেকে শুরু হয়ে এখন পর্যন্ত চলতেছে প্রায় 10,000 প্লাস। ওখান থেকেও আপনারা চাইলে রিসেন্ট যে ভিডিও আছে ওখানেও দেখতে পারবেন। তো আমাদের এই স্ক্রিন জুড়ে আমরা যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি বা আমি নিজেই রিপ্লাই দিয়ে থাকি। সো এখান থেকে আমাদের পিকচারগুলো আপনি ওই হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে পছন্দ করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এছাড়াও এগুলা ডিসপ্লে ছাড়াও তো আর অনেক ডিজাইন আছে আপনাদের কাছে ভাই,
জি ভাইয়া, প্রায় 600 প্লাস আমাদের কাছে ন্যানো ক্রিস্টাল পলিশের ডিজাইন আছে।
তাই নাকি? আচ্ছা,
জি জি, ন্যানো ক্রিস্টাল পলিশ 600 plus design হবে আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে।
ওকে, তার জন্য অর্ডার দিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা চলে আসতে হবে। অ্যাড্রেসটা শেষে বলে দেন আমাদেরকে।
আমাদের অ্যাড্রেস ঢাকার উত্তরের প্রাইম লোকেশন 35 নাম্বার হাউস, সোনারগাঁও জনপথ রোডের খালপাড় আসলে মেইন রোডে ডাচ বাংলা ব্যাংকের সাথেই অবস্থিত সোনারগাঁও টাইলস কোম্পানি।
ওকে, তো ঠিক আছে, আশা করি ভিউয়ার্সরা যারা আছে তারা দেশে বা প্রবাসে যে যেখান থেকেই দেখুক স্ক্রিনে দেওয়া নাম্বারে বিশ্বস্ততার সাথে আপনাদের কাছ থেকে টাইলসগুলো ক্রয় করতে পারবে।
জি জি ইনশাল্লাহ ভাই।
ওকে, অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।